দর্শক, এখানে কি হয়েছে আমরা মূলত দেখার চেষ্টা করি। আসলে এখানে তো অনেক মানুষের ভিড়, আসলে ভিড় কেন হয়েছে সেটাই জানার চেষ্টা করবো। ভাই, এটা কেমনে অ্যাক্সিডেন্ট হলো? গাড়িটা কেমনে পড়লো ভাই? হ্যাঁ, এটা কেমনে কি?
গাছের জন্য, গাছের জন্য, গাছের জন্য, গাছের জন্য।
হ্যাঁ ভাই, গাছের জন্য। আপনারা আপনারা কি এখানের লোক?
হ্যাঁ, এখানে
এই কেমনে পড়লো এটা, কেমনে কি?
এই গাছের মাঝে বাচ্চা পড়ছে।
ওই যে এই গাছ, এই গাছটা,
হ্যাঁ, ওই গাছের মাঝে।
হ্যাঁ, এই গাছ গাড়িটা যাওয়ার কথা ছিল ওইদিকে, ওই ওইখানে আরেকটা গাড়ি না ই করা ছিল, তখন সেই এই সাইড দিয়ে হওয়ার কারণে ওই গাছের ছাদটা ছাদ ওই গাড়ির ছাদ কিন্তু ওই ডাইলে বাড়ছে আজ পরে অ্যাক্সিডেন্ট।
এই যে এই যে প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখতে পাচ্ছেন কমপক্ষে এটা কয় ফুট হবে? দশ ফুট হইব? আচ্ছা দশ। এই যে যে গাড়িটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা দশ ফুটের উপরে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে একবার জমির মধ্যে পড়ে আছে। তো দেখেন এই যে গাছটা, আমি গাছটা আপনাদের দেখে, এই যে এদিকে আসেন, এই যে এই গাছটা, আহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছ, যে গাছের বাড়ি থেকে এই যে আপনি গাছটা দেখেন, এই যে গাছ।
ওই যে গাছের কি হয়।
তো আর রাস্তাটা একটু দেখেন, আমি রাস্তাটা একটু দেখাই আপনাদের। এই যে
এই যে এই যে এই যে
আচ্ছা, এই যে যে রাস্তা, এই রাস্তাটা মানে আপনার কয় ফিট? আপনার জোরে গেলে এখানে মানে বারো ফিট হবে না? আচ্ছা, বারো ফিট রাস্তা।
এটা না, এই যে এইটা ভাঙছে, এই যে
আর আর গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা এই যে ডেল একবার গাছে মানে রাস্তার মধ্যে ঝুলাই পড়ছে,
এই
মাঝখানে চলে আসছে।
হ্যাঁ একবার মাঝখানে ঝুলাই এসেছে।
যে রাস্তা ভাঙছে, এই যে এই যে ডালটা ভাঙছে, এই ডালটা।
তো ওই পাশে একটা গাড়ি ছিল, আর এই পাশে এই বড় যে ট্রাকটা পড়ে থাকা অবস্থা দেখছেন, ওই থাকা অবস্থা ছিল। তো ওভারটেক করতে যাই গাছটার সাথে বাড়ি খেয়ে ট্রাকটা পড়ে যায়। দেখেন আমি আপনাদের দেখাই। তো আসলে মানে ঝুঁকিপূর্ণ খুবই, এটা ছোট্ট একটা রাস্তার মধ্যে এত বড় একটা ঘটনা, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি একটু দেখাই আপনাদের, এই যে এই যে আমি আপনাদের দেখাই, যে দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় একটা ট্রাক যেখানে পড়ে আছে। আবার আসলে তো ড্রাইভার আছে কিনা আমি জানি না, এখানে ড্রাইভার আছে ভাই?
রক্ত বেরিয়েছে তো নিয়ে গেছে হাসপাতালে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রাইভার আছে কিনা আমরা জানি না। তো ঘটনা সূত্রে জানতে পারি যে ড্রাইভারকে হাসপাতালে নিয়ে গেছে। কে নিয়ে গেছে?
স্থানীয় লোকেরা নিয়ে গেছে।
স্থানীয় লোক। ভাই আপনি জানেন ভাই এখানে আপনি ভাই
ড্রাইভারের কোনো দোষ
না, ড্রাইভার কোথায় নিয়ে গেছে বলতে ড্রাইভারকে মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে।
ভাই আপনি জানেন
জানি জানি, দুবারা মেডিকেল নিয়ে গেছে আর কি, হাসপাতালে,
মেডিকেল আছে।
কোন জায়গায় হাসপাতাল?
দুবারা হাসপাতালে নিয়ে গেছে।
কারা নিছে যদি বলতেন?
এগুলো আমরা এলাকার যারা আছিলাম আর কি, আমরা তারা মাথা ফাইন দিছি, দেওয়ার পরে একটু মানে বেহুশ হয়ে গেছিল আর কি, বুকে চাপ খাইছি তো,
ড্রাইভারের লগে লোক আছে।
হ্যাঁ,
এনাকে দুবরা নিয়ে গেছে। দুবরা যাওয়ার পরে এখন পর্যন্ত কিছু জানা যায়নি যে রুগী কি অবস্থা আর কি।
তো আপনারা সবাই ছিলেন মনে হয় ঘটনাস্থলে, কি কি দেখছিলেন?
জি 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 জি।
দেখছি যে গাছের লাগে বাচ্চা জায়গা পড়ছে।
আহ তো এই এটা নিয়ে আসলে কি বলার, আসলে রাস্তাঘাট সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে রাস্তাঘাটে যে ডেলে ফরা যে গাছগুলো যে রাস্তার দিকে পড়তেছে সেই গাছগুলোর দিকে একটু নজর রাখা।
সরকারি কর্মকর্তা বলা কিছু নাই।
যে দেখতে পাচ্ছেন একটা কোম্পানির গাড়ি, এটা মানে কোন কোম্পানি জানি, ও এই আরএফএল কোম্পানির গাড়িটা এভাবে পড়ে গেছে।
আরে ফেল।
দেখেন কি পরিমাণ ভারী খেয়েছে ভাই, গাছের গোড়া পর্যন্ত ফেটে গেছে। বাপরে, এটা কেমনে কি দেখছেন তো।
বাচ্চে ওইখানে একটা গাড়ি খাড়া আছেন যে ওই সাইড দিয়ে, এই জন্য হ্যাঁ এই সাইডে আছে গাড়ি। ওইদিকে গেলে তো আপনার ওই সাইডে যাওয়ার কথা না, ওই গাড়িটা থাকার কারণে হ্যাঁ এই সাইডে গেছে, যাওয়ার কারণে এই যে ডাইলো বাজ যা পরে এটা অ্যাক্সিডেন্ট। অবস্থাটা মনে হয় যে হাসপাতালে নিয়ে গেছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত আইতাছে, বমির সমস্যা আছে, তারে হাসপাতালে নিয়ে যাবে।
তো যাই হোক, আপনারা ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করে দেন যাতে প্রশাসনের কাছে ভিডিওটা পৌঁছায়, যাতে করে এগুলোর দিকে একটু নজর দেয়।
অচিরে গাছটা কেটে ফেলা হোক।